দক্ষিণ জেলার মাটি, হেলাল ভাইয়ের ঘাঁটি। হেলাল ভাইয়ের ঘাঁটি, দক্ষিণ জেলার মাটি।
ঘোষণা হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দক্ষিণ চট্টগ্রামের আহ্বায়ক কমিটি। পাঁচ সদস্য বিশিষ্ট এই কমিটিতে সদস্য সচিব নির্বাচিত হয়েছেন লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিন। এতে উচ্ছ্বসিত আনোয়ারা সহ দক্ষিণ চট্টগ্রামের সর্বস্তরের নেতাকর্মীরা। লায়ন হেলালকে ফুলের মালা দিয়ে বরণ করে নেয়ার জন্য ভিড় জমিয়েছেন আনোয়ারা চাতরী চৌমুহনী বিএনপির স্থানীয় কার্যালয়ে। দেশি টিউবকে সাক্ষাৎকারে লায়ন মোহাম্মদ হেলাল জানান, বিগত 15 বছরে অপরাজনীতি করে একটি দল দক্ষিণ চট্টগ্রামকে কলঙ্কিত করেছেন, মাদকের আস্তানা বানিয়েছেন, জনগণকে অনেক ভোগান্তি পোহাতে হয়েছিল। তাদের ফ্যাসিবাদী আচরণে রাজনীতির যে জঘন্য রূপ জনগণ দেখেছেন, তা থেকে বেরিয়ে এনে তারেক রহমানের বাংলাদেশ হবে মানবিক, গণতান্ত্রিক এবং সম্পূর্ণ ফ্যাসিবাদ মুক্ত। জনগণ ভোটার অধিকার ফিরে পাবেন বলেও মন্তব্য করেন তিনি।
এখন আসলে আমি সর্বপ্রথম আজকে আমাদের যে প্রাপ্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলার সদস্য সচিব হিসেবে আমাকে দায়িত্ব দিয়েছেন আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমি অত্যন্ত কৃতজ্ঞ। উনি আমার মতো একজন ক্ষুদ্র কর্মীর উপরে বাংলাদেশের বর্তমানে প্রেক্ষাপটে দলকে পুনর্গঠিত করার জন্য, দেশ পুনর্গঠনে ভূমিকা রাখার জন্য দায়িত্ব দিয়েছেন। আমি আমার যে সর্বোচ্চ মেধা, বুদ্ধি, মনন দিয়ে ওনার লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে 31 দফা বাস্তবায়ন করে আধুনিক সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণের যে কর্মসূচি, ওটার লক্ষ্যে নিজেকে অবিচল রাখব। এবং আনোয়ারা কর্ণফুলী হচ্ছে আমার মূল প্রাঙ্গণ। আনোয়ারা কর্ণফুলী, আনোয়ারা কর্ণফুলী আমাদের যে সকল দুষ্কৃতী দুর্নীতিবাজদের হাতে বন্দী হয়ে, জিম্মি হয়ে বিগত 15 বছরে আনোয়ারার মানুষ ব্যাপকভাবে বঞ্চিত ছিল তাদের নাগরিক অধিকার থেকে, আমরা ওগুলো ফিরিয়ে নেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করব। এবং আপনি যেটা বলতেছেন সাংগঠনিকভাবে যদি আপনি জানতে চান, আমি বলতে চাই আনোয়ারা উপজেলা তথা পুরো চট্টগ্রাম, কিন্তু যেহেতু আপনি আনোয়ারা কেন্দ্রিক বিষয়টা প্রশ্ন করেছেন, আনোয়ারা এবং কর্ণফুলী আমরা এক মায়েরই অভিন্ন সন্তান। এই আনোয়ারা কর্ণফুলীতে বিএনপির সাংগঠনিক যে প্রক্রিয়া, ও প্রক্রিয়ায় আমার ব্যক্তিগত এবং আমার দক্ষিণ জেলা বিএনপি তথা দেশনায়ক তারেক রহমানের যে লক্ষ্য উদ্দেশ্য, ওই লক্ষ্যে আমাদের সুস্পষ্ট ঘোষণা হবে, বিএনপি সকলের, ব্যক্তি এক, দল কিন্তু তা ব্যক্তি না, দল শহীদ জিয়ার আদর্শে গড়া দল, প্রেসিডেন্ট জিয়া রহমানের হাতে গড়া দল। জিয়া আদর্শে যে সকল নেতা কর্মী সমর্থক বিশ্বাস করে, সকলের জন্যই এই বিএনপির দরজা খোলা থাকবে। আমি ব্যক্তি লায়ন হেলাল কি ছিলাম সেটা আজকে আর বিষয় নয়। আমাকে চট্টগ্রাম দক্ষিণ জেলা তথা আনোয়ারা সহ সকল স্তরের সংগঠনকে সাংগঠনিক সুনির্দিষ্টভাবে নেতাকর্মীদের সমন্বয়ে পুনর্গঠনের যে দায়িত্ব দিয়েছেন, ওখানে আমি একটা চেয়ার, ওই চেয়ারটার মালিক হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ওই দলের যত সকল কর্মী সমর্থক আছে, সকলকে আমি স্বাগত জানাই। সবাই অংশগ্রহণ করবেন। সকলের অংশগ্রহণের মাধ্যমে আমরা সকল নেতাকর্মীদের সমন্বয়ে আগামীতে ওয়ার্ড থেকে আনোয়ারা উপজেলা পর্যন্ত প্রত্যেকটা কমিটি পুনর্গঠন করা হবে ইনশাল্লাহ। এগুলোর বিষয়ে যেটা জড়িত, আমি যেটা মনে করতেছি, আসলে আমার কাছে ওই রকম কোনো সুনির্দিষ্ট অভিযোগ আমার কাছে নাই, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই বিষয়ে খুবই সচেতন। কোনো চাঁদাবাজি, কোনো মাস্তানি আনোয়ারায় চলবে না। এটার জন্য প্রশাসন আছে, প্রশাসনও দেখভালে আছে। কিন্তু আমি যদি ব্যক্তিগতভাবে কেউ যদি আমার কাছে সুনির্দিষ্ট কোনো অভিযোগ উত্থাপন করে, অবশ্যই আমি সেটা ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে সর্বোচ্চ এবং প্রশাসনের সাথে অবহিত করে প্রশাসনের সহযোগিতায় সেটা অবশ্যই নিধন করা হবে এবং প্রতিহত করা হবে। এবং আরেকটা জিনিস আমি বলতে চাই, আসলে 15 বছরের যেই ফেসিবাদী শাসন ব্যবস্থা গড়ে উঠেছে বাংলাদেশে এবং এই আনোয়ারা, তো আনোয়ারায় আপনি আনোয়ারার একজন অধিবাসী হিসেবে আপনি জানেন, আনোয়ারা ছিল টোটালি একটা সিন্ডিকেটের কাছে জিম্মি। সুতরাং যদিও সরকার খুনি শেখ হাসিনা সহ পালিয়ে গেছে, কিন্তু ওই সিন্ডিকেট পুরোপুরিভাবে এখনো উৎখাত হয় নাই, তাদেরকে স্থান থেকে উচ্ছেদ করা যায় নাই। তার বিভিন্ন সঙ্গত কারণ আছে। কারণের মধ্যে হচ্ছে কি, এখন আমরা যদি কোনো একজন আওয়ামী ফেসিবাদী গোষ্ঠীকে ওখান থেকে উৎখাত করতে গেলে, ওখান থেকে তাদেরকে বিতাড়িত করতে চাইলে, তখন বিভিন্নভাবে প্রশ্ন আছে, এখানে বিএনপি মনে হয় জবরদস্তি করছে, এখানে বিএনপি মনে হয় ক্ষমতা দেখাইতেছে, বিএনপি মনে হয় অন্যায় করতেছে। আসলে এটা বিএনপি নয়, এটা এই দেশের মানুষের নিরাপত্তার স্বার্থে, দেশ জনগণের নিরাপত্তার স্বার্থে। এই ফেসিবাদী শক্তি খুনি হাসিনা পালিয়ে গেছে সত্য, কিন্তু তার দোসররা স্ব স্ব স্থানে এখনও প্রতিষ্ঠিত। অবশ্যই তাদেরকে উচ্ছেদ করতে হবে, অবশ্যই তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। যদিও এই দায় দায়িত্ব সম্পূর্ণরূপে প্রশাসনের, কিন্তু আমরা মনে করি না এই সরকার এখনও এই বিগত 6 মাসে তার 100%ও বাস্তবায়ন করতে পারছে বলে এই ফেসিবাদীদের যে মেসেজ দেওয়ার দরকার আইনগত, সেটা সফল হয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে সেটা মনে করি না। তবে আমরা তারেক রহমানের নেতৃত্বে 5ই আগস্টের পরে থেকে আজকে পর্যন্ত জাতীয়তাবাদী দল বিএনপির নেতা কর্মীরা এই দেশের মানুষের প্রান্তিক থেকে, গ্রাম থেকে সকল পর্যায়ে মানুষের পাশে আছে বিধায় এখনও ফেসিবাদীরা একটু ভয়ে তারা সরে আছে, কিন্তু সময় দিতে হবে। অবশ্যই তারেক রহমানকে যদি বাংলাদেশের মানুষ তাদের সেবা করার সুযোগ দেয়, আগামীতে যেই প্রচলিত রাজনৈতিক পরিবেশ, রাষ্ট্রীয় পরিবেশ ছিল, আমি নিশ্চিতভাবে বলতে পারি এগুলো শতভাগ পরিবর্তিত একটা বাংলাদেশ এদেশের মানুষ দেখবে ইনশাল্লাহ।
ধন্যবাদ দেশটিউবকে। আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন, সিন্ডিকেট মুক্ত, দুর্নীতিমুক্ত, ইনশাল্লাহ 5ই আগস্টে সিন্ডিকেটে যে ছিল আমরা তাকে বিতাড়িত করেছি। ইনশাল্লাহ আগামীতে এই চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি আমরা আশাবাদী সিন্ডিকেট মুক্ত, দুর্নীতিমুক্ত একটা সংগঠন থাকবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলতে কোনো সিন্ডিকেট নাই, কোনো সিন্ডিকেটের স্থান বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাই। আনোয়ারাতেও তার ধারাবাহিকতায় চট্টগ্রাম দক্ষিণ জেলার সদস্য সচিব লায়ন হেলাল ভাইয়ের নেতৃত্বে আনোয়ারায় অতীত সকল আন্দোলন সংগ্রাম হয়ে গেছে। 5ই আগস্টের পর থেকে আপনারা দেখলে অবগত থাকবেন, আপনারা অবগত আছেন, 5ই আগস্টের পরে আমাদের প্রিয় নেতা লায়ন হেলাল ভাইয়ের একটা কর্মীও কোনো জায়গায় কোনো ধরনের দুর্নীতি, সিন্ডিকেট এবং কোনো অপকর্মে লিপ্ত ছিল না। এটা আমাদের প্রিয় নেতার স্পষ্ট নির্দেশনা ছিল। আগামীতেও আমাদের প্রিয় নেতার লায়ন হেলাল ভাইয়ের নির্দেশনা, কোনো ধরনের দুর্নীতি, সিন্ডিকেট এবং অপকর্মের সাথে কোনো ধরনের নেতাকর্মী জড়িত থাকবে না। যারা জড়িত থাকবে এবং যাদের বিরুদ্ধে অভিযোগ থাকবে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে আমাদের প্রিয় নেতা লায়ন হেলাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা 5ই আগস্টে আমাদের দুঃশাসনের আমাদের এখানে ভাবমূর্তি নষ্ট করার জন্য, লাইন হেলাল ভাইয়ের ভাবমূর্তি নষ্ট করার জন্য এখানে এই দখলবাজি, চাঁদাবাজি ওনারা কি আমাদের নির্দেশ, তারেক জিয়ার নির্দেশ, আমাদের হেলাল ভাইয়ের নির্দেশ, এখানে কোনো সন্ত্রাস চাঁদাবাজি হবে না। ইনশাআল্লাহ আমরা শতভাগ চেষ্টা করছি যে আপনি আমরা মানুষের পাশে থাকবো, মানুষকে সহযোগিতা করবো ভালোর জন্য। কিন্তু আমরা কেউ যদি এই দুর্নীতি দখল করে ওনাদেরকে হ্যাঁ, চাঁদাবাজি, হ্যাঁ, তাদের বিষয়ে তারা যদি আমাদের নামে কোনো চাঁদাবাজি করে তাদের বিরুদ্ধে আমরা প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। এটা ধন্যবাদ।
আমরা প্রথমে আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতেছি, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব লায়ন হেলাল উদ্দিনকে দক্ষিণ জেলা বিএনপির সদস্য নির্বাচিত করায় এবং সেই সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আনোয়ারাকে এবং তথা দক্ষিণ চট্টগ্রামকে বিএনপির একটি সুন্দর সুশৃঙ্খল দল হিসেবে গড়ে তোলার জন্য যে দায়িত্ব দিয়েছেন, আমরা আশা করব তিনি সেই দায়িত্ব সুষ্ঠু এবং সুন্দরভাবে পালন করবেন। এবং আমরা আনোয়ারার মধ্যে, আমি ব্যক্তিগতভাবে বলি, আমরা আনোয়ারার মধ্যে আমরা যে অতীতের যে 17 বছরের যে জঞ্জাল, যে দুর্নীতি, যে স্বজনপ্রীতি, যে দখলদারিত্ব, এইগুলোর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। এইগুলোকে আমরা সমূলে সমূলে বিন্যাস করে আনোয়ারাকে একটি সুশৃঙ্খল এবং সুন্দরভাবে গড়ে তুলব।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।